বাংলাদেশের পক্ষ নিয়ে এবার মুখ খুললেন অস্ট্রেলিয়ান কিংবদন্তি রিকি পন্টিং। বাংলাদেশ ইস্যুতে তিনি সরাসরি ভারতের ভূমিকা সমালোচনা করেন। পন্টিংয়ের মতে বাংলাদেশের ক্রিকেটের উন্নতি ঠেকাতে এবং ভবিষ্যৎ নষ্ট করতেই পরিকল্পিতভাবে কাজ করছে ভারত, কারণ বাংলাদেশ এগোলে ভারতের একচেটিয়া প্রভাব ও জনপ্রিয়তা কমে যেতে পারে। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের ক্রিকেটাররা বিভিন্ন আন্তর্জাতিক ফ্র্যাঞ্চাইজি লিগে নিয়মিত খেলছে, যা বাংলাদেশের ক্রিকেটের অগ্রগতির স্পষ্ট প্রমাণ। ঠিক এই সময়ে ক্ষমতার প্রভাব খাটিয়ে বাংলাদেশকে বিশ্বকাপের মতো বড় টুর্নামেন্ট থেকে অন্যায়ভাবে বাদ দেওয়া হয়েছে। একজন ক্রিকেটার হিসেবে এমন অবিচারের তীব্র প্রতিবাদ জানানো জরুরি। আইসিসির উচিত ছিল নিরপেক্ষ থাকা, কিন্তু তারা ভারতের পক্ষ নিয়ে নিজেদের বিশ্বাসযোগ্যতা প্রশ্নবিদ্ধ করেছে।